হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। শুভ সকাল সোনামণি মা বাবারা, আমি বসে পড়লাম তোমাদের খাবার দেওয়ার জন্য। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো নমো গণেশায় নমো পঞ্চদেবতায় নবগ্রহায় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমো সর্বদেব দেবতায় নমো। ওম নিশ্চরায় নমো নমো শনিশ্চরায় নমো নমো শনিশ্চরায় নমো ওম নমো শনিশ্চরায় নমো। সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শ্রীষ্টেতে বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশস্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তম জনম চরাচরং তৎপদং দর্শিতং যেন শ্রীগুরবে নমঃ। ভবসাগর তারণ কারণ হে গুরুদেব দয়া কর দেব গণে। রবিনন্দন রবিনন্দন বন্দন খণ্ডন হে গুরুদেব দয়া কর দেব গণে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাম রাম হরে হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাম রাম হরে হরে কৃষ্ণ হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে রাম রাম গৌর নিতাই মোরা দুটি ভাই দ্বিজমণি দ্বিজরাজ হে। গৌর নিতাই মোরা দুটি ভাই দ্বিজমণি দ্বিজ রাজ হে। কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতি।
গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে, নমস্তুতে, নমস্তুতে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ্বরায়। হরে কৃষ্ণ কৃষ্ণ হরে রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম সীতারাম। হরে কৃষ্ণ হরে হরে রাম রাম হরে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গের নাম রে। ওই যে জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গের নাম রে। হরে কৃষ্ণ হরি বল হরে কৃষ্ণ হরি বল হরে কৃষ্ণ হরি বল। হর হর মহাদেব, জয় মা, সবার মঙ্গল করো মা, সবার মঙ্গল করো। হরে কৃষ্ণ হরি বল হরি, জয় রাধে গোবিন্দ। হরে কৃষ্ণ হরি বল হরি, হরে কৃষ্ণ হরি বল হরি। নাও সোনামণিরা, খেয়ে নাও। তোমাদের চান করিয়ে দিয়েছি, জামা কাপড় পরিয়ে দিয়েছি, যেটুকু পেরেছি খাবার দিয়ে দিয়েছি। মা বাবারা খাও। আমি যাই তুলসী তলার সূর্যদেবের পুজো করে তারপর তোমাদের জন্য চা বানিয়ে নিয়ে আসবো। তারপর তোমরাও খাবে, আমিও খাবো। তারপর দেখি কী করি আজ তো শনিবার। হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, সবার মঙ্গল করো মা।